আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীতের কালেকশন নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মধ্যে। খুবই স্টাইলিশ কিছু শাল চলে আসছে আমাদের মধ্যে। অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শালগুলো পাবেন আমাদের মধ্যে থেকে আপনারা অনলাইনে। সেম ডিজাইনের আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন আসছে, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন। রিয়েল একটা প্রোডাক্ট পাবেন, অরিজিনাল একটা প্রোডাক্ট পাবেন। আর এই শালগুলো কিন্তু আপনারা খুবই স্টাইলিশ একটা শাল পাবেন। অনেক আপুদের কিন্তু রিকোয়েস্ট আছে একটু ইউনিক টাইপের স্টাইলিশ শালের জন্য। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে পাবেন, অরিজিনাল একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা আছে, রিয়েল স্টোনের এরকম কাজ করা আছে। এটা একটা খুব সুন্দর কালচে মেরুন কালারের শাল পাবেন। এটারই আজকে কিন্তু মোট পাঁচটা কালার ডিজাইন পাবেন। এটা একটা পেস্টাল কালারের মধ্যে খুব সুন্দর শাল পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই সফটনেস, অরিজিনাল রিয়েল একটা শাল আপনারা পাবেন। উইন্টার সিজনের জন্য একদম বেস্ট একটা কালেকশন পাবেন। প্রত্যেকটা কালার ডিজাইন চমৎকার চমৎকার কিন্তু কালার ডিজাইন পাবেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন। আমি ডিটেলসগুলো আপনাদেরকে এখন ওপেন করে প্রত্যেকটাই দেখিয়ে দিব। এগুলো প্রাইসটা সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে দিব। আর আপনারা আমাদের মধ্যে থেকে এগুলো অনলাইনে কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। অরিজিনাল একটা প্রোডাক্ট পাবেন আপনারা, অরিজিনাল কাশ্মীরি শাল, ইন্ডিয়া থেকে আমাদের এগুলো ইম্পোর্টেড করা সরাসরি। তো যাই হোক, আমি প্রথম আপনাদেরকে কালচে মেরুন কালারের শালটা দেখাচ্ছি। এগুলোর অ্যাডজাস্টলি আপনারা যেই লংটা পাবেন এগুলো আশি ইঞ্চি পর্যন্ত আপনারা কিন্তু লং পেয়ে যাবেন। আর যেহেতু এগুলো স্টাইলিশ শাল, সেহেতু এগুলো আপনারা যেই পাশটা আছে পাশটা আপনারা আঠাইশ ইঞ্চি পাশ পাবেন সর্বোচ্চ। আঠাইশ থেকে তিরিশের মধ্যে, তিরিশের বেশি হবে না বা আঠাশ ইঞ্চির কম হবে না। আপনারা যারা এই শালগুলো অর্ডার করবেন আপনারা আমাদের ভিডিওটার সাথে থাকেন, দেখে বুঝে আমরা কিভাবে আপনাদেরকে ডিটেলসটা দেখাচ্ছি দেখেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বুঝবেন, তারপরে অর্ডারটা প্লেস করবেন। রিয়েল একটা প্রোডাক্ট পাবেন, অরিজিনাল কাশ্মীরি একটা শাল পাবেন। কালচে মেরুন কালারের মধ্যে কত সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন। পাশটা থাকবে আঠাশ থেকে তিরিশ ইঞ্চি, আঠাশের কম হবে না, তিরিশ ইঞ্চির বেশি হবে না। আর এটা লংটা পাবেন আপনারা আশি ইঞ্চি সর্বোচ্চ। কাজের কোয়ালিটিগুলো দেখেন, কত সুন্দর একটা কাজের ফিনিশিং করা আছে। আর অপোজিট অংশটাও খুব সুন্দরভাবে এরকম মসৃণভাবে কাজগুলো করা আছে। আপনারা যদি অপোজিট অংশটাও ইউজ করেন সেটাও পারবেন, এত সুন্দর একটা ফিনিশিংয়ে শাল পাবেন। আমি আরও চারটা শাল দেখাবো, দেন আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিব। মেরুন কালারের শালটা আমি দেখিয়ে ধরলাম প্রথম। এরপরে দেখাচ্ছি খুব সুন্দর একটা রেড কালার। এত সুন্দর সুন্দর কালার আর এত সফটনেস একটা ফেব্রিক্স। অরিজিনাল তো আপু আসলে অরিজিনালি, এটা আসলে কিছু বলার নেই। অরিজিনালের ব্যাপারে এত কথা বলার আমার কোনো প্রয়োজন নেই। অরিজিনাল না হলে বলতাম প্রিমিয়াম কোয়ালিটি বা এটা সেটা অনেক কিছু বলা যেত। যেহেতু আমাদের অরিজিনাল একটা প্রোডাক্ট আপনারা পাচ্ছেন, এখানে আর কোনো কিছুই বলবো না। আপনারা শুধু পারচেস করবেন আর নিয়ে নেবেন। স্টক কিন্তু খুব সীমিত।
আমরা অনলাইনের জন্য কিছু শাল এটা এখান থেকে আপনাদেরকে দিব, আর যেহেতু আমাদের শপ আছে আমরা শপের জন্য কিছু শাল রাখবো। অতএব এই শালগুলো যেহেতু উইন্টার সিজন চলে আসছে, অনেক আপুরা বারবার আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন ভাই একটু স্টাইলিশ শাল আনেন, তো সেজন্য আজকে আপনাদের ভিডিওটা করে দিচ্ছি। শালের রেড কালারটা আমি দেখিয়ে দিলাম, সেম মেজারমেন্টে থাকবে, প্রত্যেকটা শাল সেম মেজারমেন্টে থাকবে। আঠাইশ থেকে তিরিশ ইঞ্চি পাবেন এটা পাঁচটা, আর লংটা পাবেন আশি ইঞ্চি। এটা একটা মেরুন কালারের মধ্যে, আগে একটা মেরুন কালার কিন্তু আমি দেখিয়েছিলাম, এটা কালচে একটা মেরুন কালারের মধ্যে এই শালটা ছিল, আর এটা কিন্তু রেড মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা শাল পাবেন। আমি এটা টোটাল ভিউটা একটু দেখিয়ে দিই, এটা একটু উঁচু করে ধরে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর একটা শাল পাচ্ছেন আপনারা। স্টাইলিশ কিন্তু শাল, অনেক আপুরা মনে করবেন যে আমি বড় সড়ো শাল নিব, সেই ধরনের কিন্তু পাঁচটা কিন্তু এত বড় সড়ো না। আমি আপনাদেরকে কিন্তু বারবার এই কথাটা জানিয়ে দিচ্ছি এ কারণেই, অনেক আপুরা পারচেস করে ভাইয়া শালটা কেন এত মানে পাঁচটা কম কেন। যারা স্টাইলিশ শাল চাচ্ছেন সেই ধরনের আপুরা নেবেন, রিজনেবল একটা প্রাইসে পাবেন। এরপর দেখাবো ব্ল্যাক কালারের শালটা, সেম ডিজাইনের পাঁচটা শাল, খুব সুন্দর সুন্দর শাল পাবেন আপনারা। কত সুন্দর দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে, এগুলো সামনে থেকে দেখলে আসলে অনেক ভালো লাগবে আপনাদের। অনেক সময় কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আসলে ভিডিও করে বোঝানোটা পসিবল হয় না, এগুলো হাতে পেলে আপনারা বুঝবেন কত সুন্দর একটা শাল পাচ্ছেন। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা প্লেস অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করে তারপর অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। ঢাকা গাজীপুরে আমাদের ডেলিভারি চার্জ হলো আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ থাকবে। লাস্ট কালারটা দেখাচ্ছি, দেখেন পেস্টাল কালারের মধ্যে খুব সুন্দর, খুবই সুন্দর। আর প্রাইসটা দিচ্ছি আপনাদের জন্য খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় অরিজিনাল একটা শাল পাচ্ছেন। এই পেস্টাল কালার শালটা কিন্তু আসলে এত সুন্দর একটা শাল, কিন্তু এটা ক্যামেরার রেজুলেশনে কিন্তু অ্যাডজাস্টলি কালারটা আসতেছে না, একটু ফ্যাট ফ্যাট লাগছে, কিন্তু অনেক সুন্দর একটা শাল, আপনারা বুঝে নেবেন যারা অনলাইনে কেনাকাটা করেন। আর আমি অপোজিট অংশটা আবার দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর একটা ফিনিশিং করা আছে। তো এক এক করে আমি প্রত্যেকটা শাল আমি সরিয়ে নিচ্ছি, আপনার যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে প্রোডাক্টের ছবি সহ মেসেজ করে দিবেন। প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে, fixed price, final price, only মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।